তো যারা ইমান এনেছেন ইমানের স্তর কম বেশি যাই হোক তারা কোনো না কোনো সময় তো জান্নাতে যাবেন কিন্তু ইমানের প্রশংসনীয় স্তর কোনটা কোন স্তরের ইমানদারদেরকে আল্লাহতালা ভালোবাসেন কোন স্তরের ইমানদারদেরকে আল্লাহর রসুল ভালোবাসেন ওই স্তরের ইমানদার হতে হলে আমাদেরকে কয়টি গুণ অর্জন করতে হবে এই বিষয়গুলো অত্যন্ত জরুরি আল্লাহ সুবহানা ওয়াতালার কাছে আমাদের চেহারা সুরত আমাদের বংশমর্যাদা আমাদের টাকা পয়সা আমাদের জ্ঞান গরিমা এগুলো মূল্যবান নয় এগুলোর মাধ্যমে আল্লাহতালা মানুষকে মূল্যায়িত করেন না এগুলোর মাধ্যমে তিনি মানুষকে বিচার করবেন না কেয়ামতের দিন ফয়সালা হবে ইমানের ভিত্তিতে যে ইমানদার সে মাফ পেয়ে যাবে সে মাফ পাবে আর যারা বেঈমান তাদের জন্য জাহান্নামের ফয়সালা হবে তো দোস্ত মহতারাম এক শ্রেণীর ইমানদার আছেন যাদের ইমানের প্যারামিটার অনেক উঁচু যারা আল্লাহর কাছে পছন্দনীয় ইমানদার আল্লাহ সুবহান ও তালা তার হাবিব সাল্লাহু আলি সাল্লামকে যাদের সাথে থাকার নির্দেশ দিয়েছেন বলেছেন হ্যাঁ আমার হাবিব আপনি আমার এই এই গুণ অর্জনকারী বান্দাদের সাথে থাকেন তাদেরকে ভালোবাসেন তারা আমাকে ভালোবাসে তারা আপনাকে ভালোবাসে তো সেই ইমানদার কারা সুর আল কাহাফের আঠাশ নম্বর আয়াত আল্লাহ সুবহান আতাল এরশাদ করেছেন ওয়াসপির নাকশাকে মা আল্লাহ রীনা দুন আরব্বাহুম বিল গদা চি ওলাটা দু আইনাকা না কানহুম তুরি দুঝিনা তল হয়াতি দুনিয়া ওলা তু তেমন আবফল না পল বহু আ দিক রিনা ওটা বাহা আহু আ কান আম্রুহু আল্লাহ বলছেন হে আমার নবী আপনি ওই সমস্ত লোকদের সাথে থাকুন তাদের সাথে নিজেকে আটকে রাখুন যারা আল্লাহর সন্তুষ্টি কামনায় সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করেন আল্লাহ কি বলছেন আল্লাহ তালা কাকে বলছেন আল্লাহ বলছেন তার হাবিবকে ওয়াসবির নাফসাকা আপনি নিজেকে ধরে রাখুন নিজেকে আটকে রাখুন অর্থাৎ অত্যন্ত মজবুতির সাথে তাদের সাহচর্য অবলম্বন করুন তাদেরকে আপনার পাশে রাখুন আল্লাহ রী নাইদ উনারব্বাহুম বিল যারা সকাল সন্ধ্যা আমাকে স্মরণ করে যারা আমার জিকির করে আমার ইবাদত করে কেন করে ইউরিদু নাওয়াজি তারা আল্লাহর সন্তুষ্টি চায় তারা আমার ভালোবাসা চায় আপনি তাদের সাথে থাকুন ওলা চা দু আই না আনহম তুরি তুরিদু জি হায়াতিদ দুনিয়া দুনিয়ার সম্পদকে ভালোবেসে পার্থিব কোনো বিষয়ের মোহে পড়ে আপনি তাদের থেকে দৃষ্টি সরায়েন না আপনি তাদের সাথে থাকেন অমুকের টাকা বেশি আছে তমুকের চেহারা সুরত অনেক ভালো আছে আরেকজনের বংশমর্যাদা অনেক বেশি আছে দুনিয়াতে অনেক প্রভাব প্রতিপত্তি আছে আপনি ওদের পিছনে দৌড়ায়েন না আপনি তাদের সাথে থাকেন তাদেরকে আপনার সাথে রাখেন যারা সকাল সন্ধ্যা আমাকে স্মরণ করে সারাদিন আমার কথা যারা মাথায় রাখেন আল্লাহ বলছেন ওলা তুটি আপনি ওই সমস্ত লোকদের অনুসরণ করেন না যাদের দিলগুলোকে আমি গফলতির মধ্যে ডুবায় রাখছি যাদেরকে আমি উদাসীন বানায় দিছি যারা আমাকে ভুলে গেছে যারা জীবনের লক্ষ্য উদ্দেশ্য ভুলে গেছে তাদের সাথে আপনি বইসেন না তাদের কথা আপনি শুনেন না ওদের সাথে আপনি মিশেন না কত বড় কথা একটু চিন্তা করে দেখি আল্লাহর রসুল কে আল্লাহ বলছেন যাদের দিলগুলোকে আমি গাফলতের মধ্যে ডুবাই দিছি যারা আমাকে ভুলে গেছে ওদের সাথে আপনি মিশবেন না ওদেরকে আপনার সাথে রাখবেন না কেন রাখবেন না কারণ খারাপ জিনিসের প্রভাব তো খুব দ্রুত ছড়ায় আপনি ওদের প্রতি আসক্ত হইেন না ওদের থেকে দূরে থাকেন অত্যা বা আহু কামনা বাসনার পেছনে দৌড়ায় যখন যা করতে মন চায় তাই করে যা বলতে মন চায় তাই বলে যা খাইতে মন চায় তাই খায় যেইভাবে খুশি সেইভাবে চলে ওই যে আল্লাহ জাহান্নামকে কামনা বাসনার বস্তু দিয়ে আড়াল করে দিয়েছেন না ওই কামনা বাসনার পিছনে তারা দৌড়ায় ওহু ফুরুতা আর তার বিষয়টা হলো সে চরম সীমা আমি আমার পাক্কালামে কি বললাম আমার রসুল কি বলে আসলেন এগুলোর প্রতি কোন ভ্রুক্ষেপ নাই কি করছে কি করা উচিত কোনো ফিকির তার নাই আল্লাহ বলছেন হে আমার নবী এই ধরনের লোকদের থেকে আপনি দূরে থাকেন দোস্ত এই আয়াত আমাদের জন্য অনেক বড় একটা শিক্ষা জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি আমরা কেন দুনিয়াতে আসছিলাম যেই জন্য আসছিলাম সেই কাজটা কতটুকু করতেছি আমরা কয়জন ভাই এমন আছি যে প্রত্যেক দিন অন্তত একবার হলে ওই চিন্তাটা করি আমাকে যে আমার মাওলা দুনিয়াতে পাঠালেন কেন পাঠালেন যে জন্য পাঠালেন সেই কাজটা আমি কতটুকু করতেছি ভাই নিজেকে জিজ্ঞাসা করার দরকার সারাদিন আমরা কত কাজ করি দুনিয়ায় কাজের ভাই কোনো শেষ নাই লাভের জন্য মুনাফার জন্য আমরা সারাদিন দৌড়াইতেছি সারাদিন মেহনত করতেছি ভাই এটা তো করতে হবে আমরা যেহেতু দুনিয়াতে আসি কাসবুল হালাল ই ফেরি নতুন বাদাল ফরাইজ হালাল অর্থ উপার্জন করা এটা ফরজ ইবাদতের পরে সবচেয়ে বড় ফরজ কথা তো ঠিক আছে কিন্তু বিষয়টা হলো জীবনের মাকসাদ যেন ভুলে না যায় যে ব্যক্তি জীবনের মাকসাদ স্মরণ রাখে ওর দুনিয়া কামানোটাও ইবাদত হয়ে যায় ওটা তার সবের জিনিস হয়ে যায় আর যে ব্যক্তি মাকসাদ ভুলে যায় ওর দুনিয়া কামানো কেবলই দুনিয়া কামানো হয় বড় জোর মুবাহ হয় হালাল হয় এর বেশি আর কিছু না এজন্য আমাদেরকে ফিকির করার দরকার আমরা প্রত্যেকেই প্রত্যেকদিন অন্তত একবার যখন আমার সুযোগ হয় সারা দিন যদি ব্যস্ততার কারণে না পারি অন্তত যখন আমরা ঘুমোতে যাব ঘুমোতে যাওয়ার আগে ঘুমিয়ে যাওয়ার আগে বিছানায় শুয়ে অথবা বসে আমরা যেন জিন্দিগির মাকসাদ সম্পর্কে আমার তো জান্নাতে যাওয়ার দরকার ছিল সেই জান্নাত সম্পর্কে জাহান্নাম থেকে বাঁচার দরকার সেই জাহান্নাম সম্পর্কে আমি যে সফলতা অর্জন করতে চাই সেই সফলতা কিভাবে অর্জন করা যায় আমি কতটুকু অগ্রসর হচ্ছি এই বিষয়গুলো নিয়ে ভাই আমরা একটু যেন ফিকির করার চেষ্টা করি আল্লা সুবহান তাআলা আমাদেরকে তৌফিক দান করেন